আজকে চলে এসেছি উত্তর দিনাজপুরের অন্যতম দর্শনীয় স্থান কানকীধাম।
প্রবেশ করলাম কানকিধামের ভিতরে। সাজানো গোছানো সুন্দর প্রশস্ত পথ। এই যে দেখতে পাচ্ছেন সামনে লেখা রয়েছে পাদুকালয়, অর্থাৎ এখানে জুতো খুলে ভিতরে প্রবেশ করতে হবে। এটা বেশ ভালো একটা সিস্টেম। পাশে রয়েছে গিয়ে পানীয় জল।
এই হচ্ছে কানকীধাম মন্দির, যার আকর্ষণে মানুষজন ছুটে আসেন এই কানকিতে। এইদিকে শেষ প্রান্তে রয়েছে শৌচালয়, আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
বিপরীত দিকে রয়েছে একটি বাচ্চাদের জন্য সুন্দর পার্ক, অর্থাৎ এটা শিশু বাটিকা বা শিশু উদ্যান।
কানকীধাম মন্দিরের সিঁড়িগুলো দেখুন, খুব সুন্দর। এবং চলুন আমরা যাই এই সিঁড়ি ধরে এখন মন্দির গৃহে। সিঁড়ি দিয়ে উপরে উঠে মাথার উপরে প্রবেশ পথে দেখতে পাবেন যোগ নিদ্রারত নারায়ণকে এবং পাশে লক্ষ্মী দেবী বসে রয়েছেন। মন্দিরে প্রবেশ করে ভিতরে আপনারা চারিদিকে দেখতে পাবেন যে নারায়ণের এক অবতার যে কৃষ্ণ, সেই কৃষ্ণের বিভিন্ন অবস্থা বা স্থিতিকে আপনারা চিত্রের মাধ্যমে এখানে আসলে কিন্তু দেখতে পাবেন। তো দেখুন, আমি চারিদিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তবে এখানে আগে কিন্তু মোবাইল বা ছবি তোলার অ্যালাউ ছিল না, তবে এখন চলছে। কতদিন চলবে জানি না, আপনারা এসে দেখতে পারেন।
মন্দিরের উপর থেকে দাঁড়ালে কানকীধামের চারদিকটা দেখা যায় এবং সত্যি দেখতে খুব সুন্দর লাগে। আপনারা আসলে এই অসাধারণ সুন্দর দৃশ্য অবশ্যই দেখবেন এবং প্রাণ ভরে দেখার মতোই দৃশ্য। এদিকটাতে রয়েছে কানকীধাম ক্যাফেটেরিয়া, যেখানে আসলে আপনারা চা, কফি, সিঙ্গারা, কচুরি সবই পেয়ে যাবেন। এই ক্যাফেটেরিয়াতে আপনারা ভাজাভুজি তো পাবেনই, তার সঙ্গে পাবেন গিয়ে ice cream, cold drinks, fast food, যা দিয়ে সহজেই কিন্তু আপনারা টিফিন সেরে ফেলতে পারবেন। মন্দিরের দক্ষিণ পাশে রয়েছে এরকম উন্মুক্ত স্থান, যেখানে সকলেই আসেন এবং এখানে একটু হাঁটাহাঁটি করেন, বেশ সুন্দর লাগে। এবং দেখতে পাচ্ছেন একটি গেট। আসলে এখন এই মন্দির প্রবেশের এটিই হয়েছে এখন প্রধান গেট বা দরজা। পড়ন্ত বিকেলের আভায় দক্ষিণের খোলা প্রান্ত থেকে দেখে নিন এই কানকীধামকে। রাতের কানকীধামের আলোকময় এক অপরূপ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো বলেই আজকে আমি রয়ে গেছি এই কানকীধামে। আলোকসজ্জায় সজ্জিত দেখুন এই কানকীধামের চূড়া কি সুন্দর লাগছে। রাতের আলোকময় কানকীধামের আরো একটা সারপ্রাইজ আপনাদের জন্য অপেক্ষা করছে, যেটা আমার জন্য সারপ্রাইজ। এখানকার রাতের মূল আকর্ষণ লেজার শো। তো চলুন আমরা এবারে যাই লেজার শো দেখতে, যার টিকিট মাত্র 50 টাকা পার হেড।
जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। देश में थी दिवाली, वो खेल रहे थे होली। जब हम बैठे थे घरों में, जब हम बैठे थे घरों में, वो झेल रहे थे गोली। थे नन्हे जवान वो अपनी थी धन्य वो उनकी जवानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी।
অবশেষে কানকীধাম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে প্রায় 7:45, 7:35-এর মতো। কানকীধাম থেকে আমরা আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। তো আপনারা যারা লেজার শো দেখতে চান, কানকিধামের মূল আকর্ষণ, তারা অবশ্যই এখানে আলোকসজ্জা দেখতে হলে বিকেলবেলা বা সন্ধ্যার দিকে আসবেন।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন আর অন্য কেউ শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন আমার চ্যানেলে দেখছে, ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আমাকে আরো এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে সাহায্য করবে। তো বন্ধুরা, সবশেষে একটা কথাই বলি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আরো অন্য কোনো স্পটে, অন্য কোনো ভিডিওতে। Bye bye.